আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ২ কৃষি প্রযুক্তি পৃষ্ঠা ৩৫ থেকে ৩৬ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে চিত্র ক, চিত্র খ। ক নং প্রশ্ন হচ্ছে উদ্ভিদের অঙ্গজ বংশবিস্তার বলতে কি বোঝো? খ নং প্রশ্ন হচ্ছে অঙ্গজ বংশবিস্তারের একটি সুবিধা ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে গোলাপের বংশবিস্তারের ক্ষেত্রে ক ও খ চিত্রে প্রদর্শিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি কার্যকরী, কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে চিত্রের পদ্ধতি সমূহ ভালো ফলনে কিভাবে ভূমিকা রাখতে পারে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় ২ কৃষি প্রযুক্তি পৃষ্ঠা ৩৫। ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে উদ্ভিদের অঙ্গজ বংশবিস্তার বলতে কি বোঝো? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে বীজ ছাড়া উদ্ভিদের বিভিন্ন অঙ্গ যেমন মূল, পাতা, কাণ্ড ইত্যাদি দিয়ে চারা উৎপাদনকে উদ্ভিদের অঙ্গজ বংশবিস্তার বলে। খ নং প্রশ্ন হচ্ছে অঙ্গজ বংশবিস্তারের একটি সুবিধা ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে অঙ্গজ বংশবিস্তারের একটি সুবিধা হলো তাড়াতাড়ি ফল পাওয়া যায়। বীজ রোপণ করে চারা উৎপন্ন করলে ফল পেতে অনেক সময় লাগে, যা অঙ্গজ প্রজননের ক্ষেত্রে লাগে না। এতে দ্রুত অর্থ আয় হয় ও খাদ্যের চাহিদা পূরণ করা যায়। গ নং প্রশ্ন হচ্ছে গোলাপের বংশবিস্তারের ক্ষেত্রে ক ও খ চিত্রে প্রদর্শিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি কার্যকরী, কারণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে গোলাপের বংশবিস্তারের ক্ষেত্রে ক চিত্রের পদ্ধতিটি হল দাবা কলম এবং খ পদ্ধতিটি হল কর্তন বা ছেদ কলম। দাবা কলম পদ্ধতিতে মাতৃগাছের মাটির নিকটে অবস্থিত শাখা নিচে নামিয়ে দুই গিঁটের মাঝখানের বাকল কেটে নিতে হয়। বাকলের নিচে সবুজ অংশ ছুরির ভোঁতা পাশ দিয়ে ছেঁচে ফেলতে হয়। এরপর কাটা অংশ মাটিতে চাপা দিতে হয়। কিছুদিন পর কাটা অংশ থেকে শিকড় ও নতুন চারা গজায়। গজানো অংশ কেটে ২ থেকে ৩ সপ্তাহ পর সাবধানে মাটিসহ অন্যত্র রোপণ করতে হয়। অপরদিকে কর্তন বা ছেদকলম পদ্ধতিতে শাখা, মূল, পাতা ইত্যাদি মাতৃগাছ থেকে বিচ্ছিন্ন করে ছায়াযুক্ত স্থানে টবে বা নার্সারি বেডে রোপণ করতে হয়। ১৫ দিনের মধ্যে তা থেকে নতুন চারা উৎপন্ন হয়।
অতঃপর চারাটি অন্যত্র মূল জমিতে রোপণ করা হয়। এ প্রক্রিয়ায় খুব সহজে ও কম সময়ে গোলাপের বংশবিস্তার করা যায়। তাছাড়া কাণ্ড বাঁকানোর ফলে ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে না। অর্থাৎ কর্তন বা ছেদকলম পদ্ধতি গোলাপের বংশবিস্তারের ক্ষেত্রে অধিক কার্যকরী। ঘ নং প্রশ্ন হচ্ছে, চিত্রের পদ্ধতিসমূহ ভালো ফলনে কিভাবে ভূমিকা রাখতে পারে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, চিত্রের পদ্ধতিগুলো হলো দাবা কলম ও কর্তন বা ছেদকলম বা কৃত্রিম অঙ্গজ বংশবিস্তারের প্রকারভেদ। অঙ্গজ পদ্ধতিতে চারা উৎপাদন করলে নতুন বৃক্ষ তার মাতৃবৃক্ষের সকল গুণাগুণ বিশুদ্ধভাবে বহন করে। অর্থাৎ যদি কোনো গাছের আম খুব বড় এবং মিষ্টি হয়, তবে তার অঙ্গ দিয়ে উৎপাদিত গাছের আমের স্বাদ ও আকার হুবহু হুবহু এক হবে। আবার কোনো গাছের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, তবে সে গাছ থেকে উৎপাদিত চারা গাছও একই গুণ পাবে। এ পদ্ধতি ব্যবহার করে উদ্ভিদে বিভিন্ন গুণগত পরিবর্তন আনা যায়। মাতৃগাছের গুণাগুণের সুবিধা ছাড়াও অঙ্গজ প্রজননের মাধ্যমে চারা থেকে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। ফলে ফসল উৎপাদন যেমন দ্রুত হয়, তেমনি দ্রুত আয় এবং খাদ্য ঘাটতিও হ্রাস করা যায়। অতএব বলা যায়, উপরের চিত্রের পদ্ধতিগুলো কম সময়ে অধিক ফসল উৎপাদনে ভূমিকা রাখতে পারে। পৃষ্ঠা ৩৬। সৃজনশীল ২। শ্যামলবাবু তার পারিবারিক চাহিদা মেটানোর জন্য বাড়ির পাশের জমিতে টমেটো ও ফুলকপি চাষ শুরু করেন। এছাড়া বাড়ির পিছনে তার ৫ বছরের পুরনো আমের একটি বাগানও আছে। শ্যামলবাবু আম বাগানে যে সেচ পদ্ধতি অনুসরণ করে সফলতা লাভ করেন, তা তার সবজি ক্ষেতে প্রয়োগ করেন। এতে সবজি বাগানে সমস্যা দেখা দেয়। ক নং প্রশ্ন হচ্ছে, পানি সেচ কেন দেওয়া হয়? খ নং প্রশ্ন হচ্ছে, সেচের পানির কার্যকারিতা বৃদ্ধির একটি প্রযুক্তি ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, শ্যামলবাবু যে সেচ পদ্ধতি প্রয়োগ করে চাষে সফলতা পান তা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, শ্যামলবাবু কিভাবে সবজি ক্ষেতে উদ্ভূত সমস্যার সমাধান করবেন বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ২ এর নমুনা তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় ২ কৃষি প্রযুক্তি পৃষ্ঠা ৩৬। ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, পানি সেচ কেন দেওয়া হয়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, ফসলের পানির চাহিদা পূরণ ও ফলন বৃদ্ধির জন্য কৃত্রিমভাবে পানি সেচ দেওয়া হয়।
খ নং প্রশ্ন হচ্ছে, সেচের পানির কার্যকারিতা বৃদ্ধির একটি প্রযুক্তি ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, সেচের পানির কার্যকারিতা বৃদ্ধির একটি প্রযুক্তি হচ্ছে উপযুক্ত পদ্ধতিতে সেচ প্রদান। যেমন বৃত্তাকার সেচ পদ্ধতিতে বহুবর্ষজীবী ফল গাছের সমস্ত জমিতে সেচ না দিয়ে যে স্থানে গাছ রয়েছে শুধু সেখানেই পানি সরবরাহ করা হয়। এতে পানি নিয়ন্ত্রণ সহজ ও পানির অপচয় কম হয়। গ নং প্রশ্ন হচ্ছে, শ্যামলবাবু যে সেচ পদ্ধতি প্রয়োগ করে চাষে সফলতা পান তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, শ্যামলবাবু তার ৫ বছরের পুরাতন আম বাগানে বৃত্তাকার পদ্ধতিতে সেচ প্রয়োগ করে সফলতা পান। এ পদ্ধতিতে সমস্ত জমিতে সেচ না দিয়ে যে স্থানে গাছ রয়েছে কেবল সেখানেই সেচ দেওয়া হয়। বহুবর্ষজীবী ফল গাছের গোড়ায় এ পদ্ধতিতে সেচ দেওয়া হয়। এ পদ্ধতিতে ফল বাগানের মাঝ বরাবর একটি প্রধান নালা কাটা হয়, অতঃপর প্রতি গাছের গোড়ায় বৃত্তাকার নালা কাটা হয় এবং প্রধান নালার সাথে সংযোগ দেওয়া হয়। এ পদ্ধতিতে সেচ দিলে পানিকে সহজে নিয়ন্ত্রণ করা যায়, পানির অপচয় হয় না, আবার গাছও তার প্রয়োজনীয় পানি সঠিকভাবে পায়। অর্থাৎ আমবাগানে বৃত্তাকার সেচ পদ্ধতি শ্যামলবাবুকে সফলতা এনে দেয়। ঘ নং প্রশ্ন হচ্ছে, শ্যামলবাবু কিভাবে সবজি খেতে উদ্ভূত সমস্যার সমাধান করবেন বিশ্লেষণ করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, শ্যামলবাবু সবজি খেতে বৃত্তাকার পদ্ধতিতে সেচ দেন। সবজি অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। বৃত্তাকার পদ্ধতিতে সেচ দেওয়ার ফলে সবজির গোড়ায় পানি জমে যায়, গাছের শিকড় দুর্বল হয়ে পানি গ্রহণ ক্ষমতা কমে যায় এবং গাছ হেলে পড়ে। এই সমস্যার সমাধানের জন্য শ্যামলবাবুকে অবিলম্বে পানি নিষ্কাশন করতে হবে। বীজতলা ও শাকসবজির জন্য সেচ দেওয়ার সঠিক উপায় হলো ফোয়ারা সেচ পদ্ধতি। এ পদ্ধতিতে বৃষ্টির ন্যায় পানি সেচ দেওয়া হয়। এজন্য তিনি ঝাঁঝরি ব্যবহার করতে পারেন। গাছকে সোজা করে মাটিতে আবার শক্ত করে স্থাপন করতে হবে। শ্যামলবাবু এই অবস্থা গ্রহণ করলে মাটিতে বায়ু চলাচল বাড়বে, গাছের মূল কার্যকরী হবে ও উপকারী অণুজীবের কার্যক্রম বৃদ্ধি পাবে। মাটির তাপমাত্রা সহনশীল মাত্রায় আসবে এবং মাটিতে জো ফিরে আসবে। অতএব উল্লেখিত উপায়ে শ্যামলবাবু তার সবজি ক্ষেতে উদ্ভূত সমস্যার সমাধান করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় ২ কৃষি প্রযুক্তি পৃষ্ঠা ৩৫ থেকে ৩৬ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।